এখনও অসুস্থ খালেদা জিয়া। খালেদা জিয়া এখনও অসুস্থ বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ রাজধানীর নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ দাবি করেন। রুহুল কবির রিজভী বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেখা করার নির্ধারিত সময়ের এক সপ্তাহ পরে গতকাল নিকটাত্মীয়রা সাক্ষাৎ করার অনুমতি পায়। এখনও বেগম জিয়া অসুস্থ। সম্পূর্ণ চিকিৎসা শেষ না হতেই তাকে বিএসএমএমইউ থেকে কয়েকদিন পরেই কারাগারে নিয়ে আসা হয়েছে। খালেদা জিয়ার জামিন বারবার বাধাগ্রস্ত করছে সরকার অভিযোগ করে তিনি বলেন, যে মামলায় ইতিপূর্বে অনেকেই জামিন পেয়েছেন, অথচ সেই মামলাগুলোতেই আদালতকে ব্যবহার করে বেগম খালেদা জিয়ার জামিন বিলম্বিত করা হচ্ছে। কুমিল্লার মিথ্যা নাশকতার মামলায় বারবার তারিখ পিছিয়ে হয়রানি করা হচ্ছে। আদালতে ন্যায় বিচার পেলে কুমিল্লার দায়ের করা মিথ্যা নাশকতা মামলায় বিচারকী আদালতেই বেগম জিয়া জামিন পেতেন। আদালত জামিনও দিচ্ছে না, আবার জামিন নামঞ্জুরও করছে না। ফলে বেগম জিয়াকে উচ্চ আদালতে যাওয়ার পথও রুদ্ধ করে দেওয়া হয়েছে। রিজভী বলেন, সরকারের নির্দেশেই নিম্ন আদালত খালেদা জিয়ার জামিন নিয়ে তালবাহানা করা হচ্ছে বলে দেশবাসী মনে করে। শুধুমাত্র বেগম জিয়াকে হয়রানি করার জন্যই তা করা হচ্ছে। আওয়ামী সরকারের জুলুমের যত পথ পদ্ধতি আছে সবই প্রয়োগ করছে বেগম জিয়ার ওপর। একদিকে হামলা মামলা ও আটক করা, অন্যদিকে নিজেদের প্রচারের আতিশায্য বজায় রেখে প্রতিপক্ষের বিরুদ্ধে নিষেধাজ্ঞার বেগবান করা হয়েছে। এদেশে গণতন্ত্রের ভিত সম্পূর্ণভাবে ভেঙে গেছে। নিষ্ঠুর দমনে গণতন্ত্র এখন পীড়িত বলেও মন্তব্য করেন রিজভী। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।